আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Ten minute madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবনের ষোলোটি অভ্যাস জানব। নম্বর এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন মানুষদেরকে সামনে থেকে সরিয়ে দিতেন না। নম্বর দুই, কোনো জামাতের সাথে চলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে পিছনে চলতেন। নম্বর তিন, চলার পথে নিচের দিকে নজর রাখতেন। নম্বর চার, সামনের দিক থেকে কেউ আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে সালাম দিতেন। নম্বর পাঁচ, চলার সময় সামনের দিকে একটু ঝুঁকে বিনয়ের সাথে চলতেন, মনে হয় যেন উঁচু জায়গা থেকে নিচে নামতেছেন। নম্বর ছয়, কারো সাথে শক্ত ভাষায় কথাবার্তা বলতেন না, নরম মেজাজে কথাবার্তা বলতেন। নম্বর সাত, সকলের সাথে মিলেমিশে থাকতেন, কখনো কখনো রহস্যকর কথাবার্তা বলতেন। নম্বর আট, গরিব, অসহায় ও বৃদ্ধ লোকদের কথা গুরুত্ব সহকারে শুনতেন, কখনো কখনো তাদের কথাবার্তা শোনার জন্য রাস্তার পাশে বসে থাকতেন। নম্বর নয়, যে কোনো সমাজের সম্মানিত ব্যক্তিদেরকে খুব সম্মান করতেন। নম্বর দশ, নিজের পুরো সময়ের কিছু সময় আল্লাহর ইবাদতে আর কিছু সময় পরিবার পরিজনদের দেখাশোনার কাজে ব্যয় করতেন। নম্বর এগারো, প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখতেন, বড়দেরকে সম্মান করতেন আর ছোটদেরকে স্নেহ করতেন। নম্বর বারো, কোনো আত্মীয় স্বজন খারাপ আচরণ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে উত্তম আচরণ করতেন। নম্বর তেরো, দুর্বল ও নিম্ন শ্রেণীর লোকদের প্রতি খুব খেয়াল রাখতেন। নম্বর চোদ্দ, মুসলমান ভাইদের সাথে হাসি মুখে সাক্ষাৎ করতেন। নম্বর পনেরো, দিনের সময়কে তিন ভাগে ভাগ করে নিতেন। এক ভাগ আল্লাহর ইবাদত ও দিনের কাজের জন্য, দ্বিতীয় ভাগ পরিবার পরিজনদের খোঁজখবর নেওয়ার জন্য, তৃতীয় ভাগ নিজের ব্যক্তিগত কাজ ও শারীরিক সুস্থতার জন্য ব্যয় করতেন। নম্বর ষোলো, বগল ও নাভির নিচের পশম ইত্যাদি নিয়মিত পরিষ্কার করে রাখতেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।